ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তের সঙ্গে দক্ষিণেশ্বর কালীবাড়ি। বেলঘরের ভক্তকে শিক্ষা, ব্যাকুল হয়ে আর্জি করো। বেলঘরের ভক্ত, আপনি আমাদের কৃপা করুন। শ্রীরামকৃষ্ণ, সকলের ভিতরেই তিনি রয়েছেন, তবে গ্যাস কোম্পানিকে আর্জি করো, তোমার ঘরের সঙ্গে যোগ হয়ে যাবে। ব্যাকুল হয়ে আর্জি করতে হয়। এমনি আছে তিন টান একসঙ্গে হলে ঈশ্বর দর্শন হয়। সন্তানের উপর মায়ের টান, সতী স্ত্রীর স্বামীর উপর টান, আর বিষয়ের বিষয়ের উপর টান, এই তিন টান। ঠিক ভক্তের লক্ষণ আছে, গুরুর উপদেশ শুনে স্থির হয়ে থাকে। বেহুলার গানের কাছে জাত সাপ স্থির হয়ে শোনে, কিন্তু কেউটে নয়। আরেকটি লক্ষণ, ঠিক ভক্তের ধারণা শক্তি হয়। শুধু কাঁচের উপর ছবির দাগ পড়ে না, কালিমাখানো কাঁচের উপর ছবি ওঠে, যেমন ফটোগ্রাফ। এই ভক্তিরূপ হলো কালী। আরেকটি লক্ষণ, ঠিক ভক্ত জিতেন্দ্রিয় হয়, কামজয়ী হয়। গোপীদের কাম জয় হয়েছিল। তা তোমরা সংসারে আছো, তাহলে ক্ষতি কি? এতে সাধনের আরও সুবিধা, যেন কেল্লা থেকে যুদ্ধ করা। যখন সব সাধন করে, মাঝে মাঝে সবটা হাঁ করে ভয় দেখায়। তাই চাল ছোলা ভাজা এসব রাখতে হয়, তার মুখে মাঝে মাঝে দিতে হয়। সবটা ঠান্ডা হলে তবে নিশ্চিন্ত হয়ে জপ করতে পারবে। তাই পরিবার সকলের ঠান্ডা রাখতে হয়, তাদের খাওয়া পড়া এসব জোগাড় করে দিতে হয়, তাহলে সাধন ভজনের সুবিধা হয়। যাদের ভোগ একটু বাকি আছে, তারা সংসারে থেকেই তাকে ডাকবে।
নিতাইয়ের এই ব্যবস্থাই ছিল, মাগুর মাছের ঝোল, ঘোর যুবতীর কোল, বল হরি বল। ঠিক ঠিক ত্যাগের আলাদা কথা। মৌমাছি ফুল বই আর কিছুতেই বসবে না। চাতকের কাছে সব জল ধূর, কোনো জল খাবে না, কেবল স্বাতী নক্ষত্রের বৃষ্টির জন্য হাঁ করে আছে। ঠিক ঠিক ত্যাগী অন্য কোনো আনন্দ নেবে না, কেবল ঈশ্বরের আনন্দ। মৌমাছি কেবল ফুলে বসে। ঠিক ঠিক ত্যাগী হলো মৌমাছি। গৃহভক্ত যেন এসব মাছি। সাধারণ মাছি সন্দেশেও বসে, আবার পচা ঘায়েও বসে। তোমরা এত কষ্ট করে এখানে এসেছো, তোমরা ঈশ্বরকে খুঁজে বেড়াচ্ছ। সব লোক বাগান দেখি সন্তুষ্ট, বাগানের কর্তার অনুসন্ধান করে দু একজন। জগতের সৌন্দর্য দেখেই সকলে মোহিত, জগৎ কর্তাকে আর খোঁজে না। গায়ককে দেখাইয়া ইনি স্বরচক্রের গান গাইলেন, সেসব যোগের কথা, হঠযোগ আর রাজযোগ। হঠযোগী শরীরের কতকগুলো কসরত করে। হঠযোগের উদ্দেশ্য সিদ্ধাই, দীর্ঘ আয়ু, অষ্টসিদ্ধি এইসব। আর রাজযোগের উদ্দেশ্য ভক্তি, প্রেম, জ্ঞান, বৈরাগ্য। তাই হঠযোগের থেকে রাজযোগই ভালো। বেদান্তের সপ্তভূমি আর যোগশাস্ত্রে ষড়চক্র অনেক মেলে। বেদের প্রথম তিন ভূমি আর ওদের মূলাধার স্বাধিষ্ঠান মণিপুর। এই তিন ভূমিতে গুহ্য লিঙ্গ নাভিতেই মনের বাস। মন যখন চতুর্থ ভূমিতে ওঠে, অর্থাৎ অনাহত পদ্মে, জীবাত্মাকে তখন শিখার ন্যায় দর্শন হয়, তখন জ্যোতি দর্শন হয়। সাধক বলে, এ কি, এ কি। পঞ্চম ভূমিতে মন উঠলে কেবল ঈশ্বরের কথা শুনতে ইচ্ছা হয়, ঈশ্বরের বই অন্য কথা বলতে ইচ্ছা হয় না। এখানে বিশুদ্ধ চক্র, ষষ্ঠ ভূমি আর আজ্ঞাচক্র এক। সেখানে মন গেলে ঈশ্বর দর্শন হয়, কিন্তু লণ্ঠনের ভিতর আলো ছুঁতে পারে না, মাঝে কাঁচ ব্যবধান আছে বলে। জনক রাজা পঞ্চম ভূমি থেকে ব্রহ্মজ্ঞানের উপদেশ দিতেন। তিনি কখনো পঞ্চম ভূমি, কখনো ষষ্ঠ ভূমিতে থাকতেন। ষড়চক্র ভেদের পর সপ্তম ভূমি। মন সেখানে গেলে মনের লয় হয়, সমাধি হয়, জীবাত্মা পরমাত্মা এক হয়ে যায়, দেহবুদ্ধিও চলে যায়, বাহ্য শূন্য হয়, নানা জ্ঞান চলে যায়, সব বিচারও বন্ধ হয়ে যায়। ত্রৈলঙ্গ স্বামী বলেছিল, বিচারে অনেক বোধ হচ্ছে, নানা বোধ হচ্ছে। সমাধির পর শেষে 21 দিনে মৃত্যু হয়।
কিন্তু কুলকুণ্ডলিনী জাগরণ না হলে চৈতন্য হয় না। যে ঈশ্বর লাভ করেছে তার লক্ষণ আছে। সে হয়ে যায় বালকবৎ কিংবা উন্মাদবৎ, জড়বৎ বা পিশাচবৎ। আর তার ঠিক বোধ হয় আমি যন্ত্র আর তিনিই যন্ত্রী, তিনিই কর্তা আর সকলেই অকর্তা। শিখরা বলেছিল পাতাটি নড়ছে, সেও ঈশ্বরের ইচ্ছা। রামের ইচ্ছাতে সব হচ্ছে, এই বোধ। তাঁতি যেমন বলেছিল রামের ইচ্ছাতেই কাপড়ের দাম 1 টাকা 6 আনা, রামের ইচ্ছাতেই ডাকাতি হলো, রামের ইচ্ছাতেই ডাকাত ধরা পড়ল, রামের ইচ্ছাতেই আমাকে পুলিশে নিয়ে গেল, আবার রামের ইচ্ছাতেই আমাকে ছেড়ে দিল। সন্ধ্যা আগত। ঠাকুর একবারও আজ বিশ্রাম করেন নাই। ভক্তের সঙ্গে অবিশ্রান্ত ঘড়ি কথা হইতেছে। এইবার মনিরামপুর ও বেলঘরের ভক্তেরা ও অন্যান্য ভক্তেরা তাহাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া ঠাকুরবাড়িতে ঠাকুরদের দর্শন করিয়া নিজ নিজ স্থানে প্রত্যাগমন করিতেছেন। 1883 খ্রিস্টাব্দের 15ই জুন শুক্রবার আজ ভক্তরা শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে দক্ষিণেশ্বর কালীবাড়িতে আসিয়াছেন। ভক্ত অধর মাস্টার দশহরা উপলক্ষে ছুটি পাইয়াছেন, তাহারাও আসিয়াছেন। রাখালের বাপ ও তাহার বাপের শ্বশুর আসিয়াছেন। রাখালের বাপ দ্বিতীয় সংসার করিয়াছেন। ঠাকুরের নাম শ্বশুর অনেকদিন হইতে শুনিয়াছেন। তিনি সাধক লোক, শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে আসিয়াছেন। ঠাকুর আহারান্তে ছোট খাটটিতে বসিয়া আছেন। রাখালের বাপের শ্বশুরকে এক একবার দেখিতেছেন। ভক্তেরা মেঝেতে বসিয়া আছেন। শ্বশুর ঠাকুরের প্রতি, মহাশয়, গৃহস্থ আশ্রমে কি ভগবান লাভ হয়? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কেন হবে না গো? মাকাল মাছের মতো থাকো। সে পাঁকে থাকে কিন্তু গায়ে পাঁক নাই। আর ঘুষুকির মতো থাকো, সে ঘরকন্যা সব কাজ করে কিন্তু মন উপপতির উপর পড়ে থাকে। ঈশ্বরের উপর মন ফেলে রেখে সংসারে যাবতীয় কাজ করো। তবে বড় কঠিন। আমি ব্রহ্মজ্ঞানীদের বলেছিলাম, যে ঘরে আচার তেঁতুল আর জলের জ্বালা, সেই ঘরেই বিকারের রুগী। কেমন করে রোগ সারবে?
আচার তেঁতুল মনে করলেই মুখে জল আসে। তাই পুরুষের পক্ষে স্ত্রীলোক আচার তেঁতুলের মতো। বিষয় তৃষ্ণা তো লেগেই আছে, ওইটি হলো জলের জ্বালা। এ তৃষ্ণার আর শেষ নাই। বিকারের রোগী বলে এক জ্বালা জল খাবো। বড় কঠিন সংসারে নানা গোল। এদিকে যাবি কোস্তা ফেলে মারবো, ওদিকে যাবি ঝাঁটা ফেলে মারবো, আর এদিকে যাবি তো জুতো ফেলে মারবো। নির্জন না হলে, ভগবান চিন্তা না হলে, ভগবান চিন্তা না করলে হয় না। সোনা গলিয়ে গয়না গড়ব, তা যদি গলাবার সময় পাঁচবার ডাকাডাকি হয়, তাহলে সোনা গলানা কেমন করে হয়? চাল কাঁড়ছ, একলা বসে কাঁড়তে হয়, এক একবার চাল হাতে করে তুলে দেখতে হয় কেমন পরিষ্কার হলো। কাঁড়তে কাঁড়তে যদি পাঁচবার ডাকাডাকি করে, ভালো কাঁড়া হয় কেমন করে? একজন ভক্ত, মহাশয় তাহলে উপায় কি? শ্রীরামকৃষ্ণ আছে, তীব্র বৈরাগ্য যদি হয়, যদি তীব্র বৈরাগ্য হয় তাহলে হয়। যা মিথ্যা বলে জানছি, রোগ করে তৎক্ষণাৎ ত্যাগ করো। যখন আমার ভারী ব্যামো হয়েছিল, গঙ্গাপ্রসাদ সেনের কাছে লয়ে গেল। গঙ্গাপ্রসাদ বলল, স্বর্ণ পটপটি খেতে হবে, কিন্তু জল খেতে পারবে না, বেদানা রস খেতে পারো। তখন সকলে মনে করল, জল না খেয়ে কেমন করে আমি থাকব? আমি রোগ করলুম আর বললুম জল খাবো না। পরমহংস, আমি তো পাতিহাঁস নই, রাজহাঁস, দুধ খাবো। কিছুদিন নির্জনে থাকতে হয়। বুড়ি ছুঁয়ে ফেললে আর ভয় নাই। সোনা হলে তারপর তাকে যেখানেই রাখো। নির্জনে থেকে যদি ভক্তি লাভ হয়, যদি ভগবানের মন হয়, তাহলে সংসারও থাকা যায়। রাখালের বাপের প্রতি তাই তো ছোকরাদের বলি, কেননা এখানে দিন কতক থাকলে তাদের ভগবানে ভক্তি হবে, ভগবানের মন হবে, তখন বেশ সংসারে গিয়ে থাকতে পারবে। একজন ভক্ত, ঈশ্বর যদি সবই করছেন তবে ভালো মন্দ পাপ পুণ্য এসব বলে কেন? পাপও তো তাহলে তাঁরই ইচ্ছা। রাখালের বাপের শ্বশুর, তাঁর ইচ্ছা আমরা কি করে বুঝব? শ্রীরামকৃষ্ণ, পাপ পুণ্য আছে, কিন্তু তিনি নিজে নির্লিপ্ত।
বায়ুতে সুগন্ধ দুর্গন্ধ সবই সব রকমই থাকে। বায়ু কিন্তু নিজে নির্লিপ্ত, তার সৃষ্টি এই রকম। ভালো মন্দ সৎ অসৎ, যেমন গাছের মধ্যে কোনোটা আম গাছ, কোনোটা কাঁঠাল গাছ, কোনোটা আমড়া গাছ। দেখো না, দুষ্ট লোকেরও প্রয়োজন আছে। যে তালুকের প্রজারা দুর্দান্ত, সে তালুকে একটা দুষ্ট লোককে পাঠাতে হয়, তবে তালুকে শাসন হয়। আবার গৃহস্থ আশ্রমের কথা পড়িল ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, কি জানো, সংসার করলে মনের বাজে খরচ হয়ে যায়। এই বাজে খরচ হওয়ার দরুন মনের যা ক্ষতি হয়, সে ক্ষতি আবার পূরণ হয় যদি কেউ সন্ন্যাস করে। বাপ প্রথম জন্ম দেয়, তারপরে দ্বিতীয় জন্ম উপনয়ন, আর একবার জন্ম হয় দীক্ষা বা সন্ন্যাসের সময়। কামিনী ও কাঞ্চন এই দুইটি হলো বিঘ্ন। মেয়ে মানুষ প্রতি আসক্তি হলে ঈশ্বরের পথে বিমুখ করে দেয়। আর কিসে যে পতন হয় কেউ বুঝতে পারে না। যেমন কেল্লায় যাচ্ছি, একটুও বুঝতে পারি নাই যে গড়ানের রাস্তা দিয়ে নেমে যাচ্ছি। কেল্লার ভিতর গাড়ি পৌঁছলে তখন দেখতে পেলাম কত নিচে এসেছি। তাই পুরুষদের বুঝতে দেয় না। ক্যাপ্টেন বলে, আমার স্ত্রী জ্ঞানী। তা ভূতে যাকে পায় সে জানে না যে ভূতে পেয়েছে, সে বলে আমি বেশ আছি। সংসারে শুধু যে কামের ভয় তা নয়, ক্রোধও আছে। মহামায়া রাজত্বে কাম, ক্রোধ, লোভ, মোহ এসবের ভয়। আর কামনার পথে বাধা পড়লেই ক্রোধ। মাস্টার, আমার পাতের কাছে বেড়াল নুলো বাড়িয়ে মাছ নিতে আসে, আমি কিছু বলতে পারি না। শ্রীরামকৃষ্ণ, কেন? একবার মারলেই বা তত দোষ কি? সংসারী লোক ফোঁস করবে, কিন্তু বিষ ঢালা উচিত নয়। কারো অনিষ্ট যেন না করে, কিন্তু নিজেকে বাঁচতে শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ফোঁস রাখতে হয়, ক্রোধের আকার দেখাতে হয়, না হলে শত্রুরা এসে অনিষ্ট করবে। তবে ত্যাগী যে, তার ফোঁসেরও দরকার নাই। একজন ভক্ত, মহাশয়, সংসারে তাকে পাওয়া তো বড়ই কঠিন। কটা লোক আর ওরকম হতে পারবে তা তো দেখতে পাই না। শ্রীরামকৃষ্ণ, কেন হবে না? ও দেশে শুনেছি একজন ডেপুটি, খুব লোক, প্রতাপ সিং, দান ধ্যান ঈশ্বরের ভক্তি অনেক গুণ আছে, আমাকে নিতে পাঠিয়েছিল। সংসারেও এরকম লোক আছে বই কি? জ্ঞান, ভক্তি, কর্মযোগ সবেতেই যার অনুরাগ, সেই রকম মানুষও সংসারে রয়েছে, ভালোও রয়েছে, মন্দও রয়েছে।
তাই সাধনার বড় দরকার। আর গুরুবাক্যে বিশ্বাস, বিশ্বাস যদি হয় তাহলেই হয়ে যাবে, আর বেশি খাটতে হয় না। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।